আরজিকর কাণ্ডের সুবিচারের দাবিতে আন্দোলন চলাকালীন বুধবার রাতে বারাসাত কলোনি মোড়ে পুলিশের সঙ্গে খণ্ডযুদ্ধ আন্দোলনকারীদের। বৃহস্পতিবার বারাসাত পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, এই ঘটনায় মোট ১৮ জনকে গ্রেফতার করা হয়েছে। পাশাপাশি তারা মহিলা পুলিশের সঙ্গে অশালীন আচরণ করেছেন বলে অভিযোগ। ৩৪ নম্বর জাতীয় সড়কে কলোনি মোড়ে যে অবরোধ করেছিলেন আন্দোলনকারীরা, তার কোনো পারমিশন ছিল না বলেও দাবি পুলিশের। পুলিশের তরফে আরও জানানো হয়েছে, দীর্ঘক্ষণ অবরোধ থাকার ফলে প্রচুর পচনশীল জিনিসের ট্রাক আটকে গিয়েছিল। সেই ড্রাইভাররা এসেও তাদেরকে অবরোধ তুলে নেওয়া বা একটি সাইট ছেড়ে দেওয়ার জন্য বিক্ষোভ দেখানোর জন্য বলেন এবং ছেড়ে দিতেও বলেছিলেন, কিন্তু কোনোভাবেই তারা কথা শুনছিলেন না। তাই বাধ্য হয়ে পুলিশ তাদেরকে গ্রেফতার করেছে বলে পুলিশ সূত্রে খবর।
ওটা কি আছে? বাড়ির লোক।
বারাসাতে অনেক রাত দখল প্রোগ্রামগুলো ছিল। Accordingly we had made traffic arrangement আর ওটা হয়ে গেল। কিন্তু ওইটা শেষ হওয়ার পরে একটা গ্রুপ রয়ে গেল কলোনি মোড়ে, আর উনি ব্লক করে দিয়েছিলেন ন্যাশনাল হাইওয়েটা। কি এএম আমরা যে দেখলাম কি মানে অনেক ট্রাফিকটা বিল্ড হয়েছে, তো this has to be cleared, কেন কি গুডস ভেহিকল যদি না ক্লিয়ার করলে সকালবেলে that will be a huge problem. বারাসাতের যেরকম আছে আপনারা জানবেন। তো তার জন্য আমরা আবার রিকোয়েস্ট করছিলাম কি এমার্জেন্সি সার্ভিস হল্ট হয়েছে, ট্রাফিক অনেক আটকে গেছে, আপনারা একটা সাইড হয়ে যান। তার মধ্যে they started misbehaving with police. তো কয়েকজন পিছন থেকে পুলিশকে হেকল করতে আসলো, ওদেরকে ধরলে আবার অনেক লোক এসেছে।
লেডি পুলিশের সঙ্গে বাজে ব্যবহার।
তো lady police was also there, যার সাথে মিসবিহেভ করেছেন। এবং এটাও দেখা গেছে কি অনেক ইনটক্সিকেটেড কন্ডিশন ছিলেন, আমরা ওনাকে বেশি বুঝাতেও পারছিল না কি because they were all in intoxicated state. তো যেরকম হয়েছে কি যারা মিসবিহেভ করছিলেন, পুলিশকে হেকল করছিলেন, লেডি পুলিশ সাথে মিসবিহেভ করছিলেন, ওদেরকে পুলিশ ডিটেন করেছে।
কতজন?
টোটাল 18 লোক ডিটেন হয়েছে। অলমোস্ট 18 মধ্যে 5 জন মহিলা আছে। তো ওদেরকে we had to file a case over this. NH block করা ছিল মোর দেন 6 আওয়ার্স। তো ওটা করে আমরা কোর্টকে ফরওয়ার্ড করছি। জোরপূর্বকভাবে ওইটাই আমি বলছি, আপনারা জানেন সিট ইন ডেমনস্ট্রেশন করুক, যারা আমাদেরকে অলরেডি প্রায়ার ইন্টিমেশন দিয়েছিলেন আমরা ওইভাবে অ্যারেঞ্জমেন্টটাও করেছিলাম। এখানে জোর কারোর সাথেও হয়নি।